Hello viewers, Jobs with s m sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আশা করছি তোমরা সকলে ভালোই আছো। দেখো, আমাদের যে জিকে প্র্যাকটিস ক্লাসের সিরিজ স্টার্ট হয়েছিল আজকে তার ছ নম্বর ক্লাস। এই ক্লাসটি তোমাদের কেপি, ডাব্লিউবিপি, পিএসসি, এমনকি যারা রেলওয়ের এক্সামেরও প্রিপারেশন নিচ্ছ প্রত্যেকের জন্যই কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ক্লাসটি আজকে প্রথম প্রশ্ন কী আছে দেখো, বলছে কোন গ্যাসটি গ্রিন হাউস এফেক্টে মুখ্য ভূমিকা পালন করে, অর্থাৎ গ্রিন হাউস এফেক্টের ক্ষেত্রে কোন গ্যাসটি মুখ্য ভূমিকা পালন করেছে। দেখো, অপশন কতে আছে অক্সিজেন, অপশন খতে আছে জলীয় বাষ্প, অপশন গতে আছে কার্বন ডাইঅক্সাইড এবং অপশন ঘতে আছে নাইট্রোজেন। তো দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে? দেখো, আরও কিছু এক্সট্রা ইনফরমেশন তোমাদের বলে রাখি। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ কত পার্সেন্ট আছে এটা তোমাদের বিভিন্ন এক্সামে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসেছে। দেখো, বলে দিই, মোটামুটি এক্স্যাক্ট রাউন্ড ফিগারটা তোমরা মনে রাখবে, কুড়ি পার্সেন্ট মতো কী আছে অক্সিজেন আছে, ঠিক আছে? নাইট্রোজেন কত আছে আটাত্তর পার্সেন্ট। এটাই কিন্তু বায়ুমণ্ডলের সর্বাধিক পরিমাণ গ্যাস কী থাকে নাইট্রোজেন, ঠিক আছে? এবং অক্সিজেন আছে কুড়ি পার্সেন্ট, আর কার্বন ডাই অক্সাইড আছে ধরে নাও zero point three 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 percent. Okay, এইগুলো কিন্তু তোমরা মনে রাখবে। দেখো, নেক্সট দু নম্বর বলছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কটি স্তর নিয়ে গঠিত? অপশন কতে আছে চারটি, অপশন খতে আছে তিনটি, অপশন গতে আছে দুটি, নাকি অপশন ঘতে আছে পাঁচটি। তো দেখো, এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ তিনটি। অর্থাৎ ভারতের পঞ্চায়েত কটি ভাগে? তিনটে ভাগে গঠিত, ঠিক আছে? অর্থাৎ তিনটি স্তর বিশিষ্ট। প্রথমে এটি কী ছিল? দুটি স্তর বিশিষ্ট ছিল, পরবর্তীকালে এটি আবার ত্রিস্তর বিশিষ্ট হয়ে যায়, ঠিক আছে? এবার যদি তোমাদের এক্সামে বিভিন্নবার প্রশ্ন আছে গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যারা এক্সাম দাও তাদের জন্য, যে নতুন পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন, ঠিক আছে, পঞ্চায়েত আইন কত সালে পাস হয়, তখন সেটা অ্যান্সার হয়ে যাবে কি উনিশশো তিয়াত্তর। এবং যদি বলে পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত নির্বাচনের ব্যবস্থা কত সালে করা হয়, সেটা হয়ে যাবে তোমাদের উনিশশো আটাত্তর। এবং আরেকটা প্রশ্ন তোমাদের বারবার আসে যে কোন রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েত ভোট হয়েছিল বা পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, তখন সেটা অ্যান্সার হয়ে যাবে কি রাজস্থান, ঠিক আছে? নেক্সট নেক্সট দেখো তিন নম্বর কি বলেছে, রাজা চেল্লাইয়া কমিটি কোনটির সাথে যুক্ত? অর্থাৎ তোমরা জানো ইকোনমিক্সের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কমিটি যুক্ত ছিল সব কিছুর ক্ষেত্রে, সেরকম রাজা চেল্লাইয়া কমিটি কোন ক্ষেত্রে যুক্ত ছিলেন? অপশন কতে আছে শিল্পের ঋণ হ্রাস, অপশন খতে আছে কর ছাড়, অপশন গতে আছে কর সংস্কার, আর অপশন ঘতে কি আছে কোনোটি নয়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? তো দেখো এখানে তোমাদের কি বলেছে রাজা চেল্লাইয়া কমিটি, তো এখানে রাইট অ্যান্সার কী হয়ে যাবে অপশন গ, অর্থাৎ কর ছাড় এবং কর সংস্কার, ঠিক আছে? রাজা চেল্লাইয়া কমিটি অপশন গ কর সংস্কার, ঠিক আছে? এবং কর ছাড়কে, কর ছাড়ের জন্য কোন কমিটি গঠিত হয়েছিল? কর ছাড়ের জন্য কেলকার কমিটি, ঠিক আছে, মনে রাখবে। এবং আরেকটা কি আছে তোমাদের শিল্পের ঋণ হ্রাস। তো শিল্পের ঋণ হ্রাসের জন্য কোন কমিটি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কি বলতো কোন কমিটি গঠিত হয়েছিল শিল্পের ঋণ হ্রাসের জন্য?
তোমাদের রঙ্গরাজন কমিটি। তোমরা এই নামটা অনেকেই শুনেছো, যারা ফাইভ ইয়ার্স প্ল্যান পড়তে গেলে তোমাদের এই নামটা বারবার আসবে যে রঙ্গরাজন। তো রঙ্গরাজন কোন কোন কিসের সাথে যুক্ত? শিল্পের ঋণ হ্রাস রঙ্গরাজন কমিটি, কেলকার কমিটি কর ছাড় এবং কর সংস্কারের জন্য রাজা চেল্লাইয়া কমিটি। তো এই সমস্ত এক্সট্রা ইনফরমেশনগুলো তোমাদের মনে রাখতে হবে। নেক্সট নেক্সট দেখো চার নম্বর কী বলেছে, ব্যাঙ্ক অফ বেঙ্গল কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন কত আছে আঠারোশো তেতাল্লিশ, অপশন খতে আছে আঠারোশো চল্লিশ, অপশন গতে আছে উনিশশো বাইশ, আর অপশন ঘতে আছে আঠারোশো ছয়। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, অর্থাৎ আঠারোশো ছয়, ঠিক আছে। এবং ব্যাঙ্ক অফ বোম্বাই, ঠিক আছে, ব্যাঙ্ক অফ বোম্বাই বা মুম্বাই যাই বলবে, ব্যাঙ্ক অফ মুম্বাই আঠারোশো চল্লিশ এবং bank of Madras, bank of Madras কত? আঠারোশো তেতাল্লিশ। এই তিনটে ব্যাংক পরবর্তীকালে একসাথে কি তৈরি করেছিল? Imperial bank of India. কত সালে সেটা? উনিশশো বাইশ সালে। এই তিনটে ব্যাংক কিন্তু একসাথে যুক্ত হয়ে গিয়ে উনিশশো বাইশ সালে নতুন নামকরণ হয়েছিল কি? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া, মনে রাখবে এটা, ঠিক আছে। এটা কিন্তু বারবার তোমাদের এক্সামে বিভিন্নবার এসেছে। নেক্সট দেখো পাঁচ নম্বর কি বলেছে, মিড ডে মিল স্কিম কত সালে চালু হয়? অপশন কত আছে উনিশশো পঁচাশি সালে, অপশন খতে আছে উনিশশো পঁচানব্বই সালে, অপশন গতে আছে দু হাজার তেরো সালে, অপশন ঘতে আছে দু হাজার ষোলো সালে। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন খ, অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে, ঠিক আছে। এবং উনিশশো পঁচাশি সালে কী হয়েছিল বলো তোমাদের? উনিশশো পঁচাশি সালে তোমাদের, তোমরা সকলেই জানো এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা, ঠিক আছে, যার দ্বারা গরিব মানুষদেরকে ঘর দেওয়া হয়, সেটা আগের কি নাম ছিল? ইন্দিরা আবাস যোজনা। সেই ইন্দিরা আবাস যোজনা কত সালে চালু হয়েছিল? এই উনিশশো পঁচাশি সালে, ঠিক আছে। আর একটা কি দু হাজার তেরো সালে বলতো পশ্চিমবঙ্গ সরকার কোন প্রকল্প চালু করেছিল, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বারবার ওয়েস্ট বেঙ্গল সরকারের বিভিন্ন গভর্নমেন্ট এক্সামে এসেছে এসেছে তোমাদের এই প্রশ্নটা, যে কন্যাশ্রী, ঠিক আছে। আর দু হাজার ষোলো সালে আবারও একটি ওয়েস্ট বেঙ্গল সরকারের প্রকল্প, সেটা হচ্ছে কি খাদ্যসাথী, যার দ্বারা বিনামূল্যে কিন্তু রেশন দেওয়া হয়। তো ওয়েস্ট বেঙ্গল সরকারের এক্সাম মানেই একটা প্রকল্প আসবে, তাই প্রকল্পগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখো ছ নম্বর কী বলেছে, ব্যারোমিটার স্তম্ভের হঠাৎ অবনমন ঘটলে কিসের ইঙ্গিত পাওয়া যায়? অপশন কতে আছে পরিষ্কার আবহাওয়া, অপশন খতে আছে তুষার ঝড়, অপশন গতে আছে প্রচণ্ড বৃষ্টিপাত, নাকি অপশন ঘতে আছে ঝড়। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, অর্থাৎ ঝড়, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট কী বলেছে সাত নম্বর, দেখো কি বলেছে, এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? এটা তোমাদের লাস্ট যেটা ফুড এসআই এক্সাম হলো, ঠিক আছে, ওইবার প্রশ্নটা এসেছিল যে এক অশ্ব ক্ষমতা বা এক হর্স পাওয়ার সমান কত ওয়াট। তো দেখো অপশন কতে আছে সাতশো ছাপান্ন, অপশন খতে আছে আটশো ছাপান্ন, অপশন গতে আছে সাতশো ছেচল্লিশ, নাকি অপশন ঘতে আছে আটশো ছেচল্লিশ। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ সাতশো ছেচল্লিশ, ঠিক আছে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট কী বলেছে আট নম্বর, পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? অপশন ক আছে বায়োলজি, অপশন খ আছে পেডোলজি, অপশন গ আছে এন্টোমোলজি, অপশন ঘ আছে ভাইরোলজি। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ এন্টোমোলজি। এবং মৃত্তিকা সংক্রান্ত গবেষণা বা মাটি সংক্রান্ত গবেষণাকে কি বলে?
পেডোলজি। এবং ভাইরাস সংক্রান্ত গবেষণা, যে কোনো ভাইরাস সংক্রান্ত গবেষণাকে বলা হয় ভাইরোলজি। তো এক্সট্রা ইনফরমেশনগুলো বা ডিটেলস যেগুলো এক্সট্রা দিচ্ছি আমি সেগুলো মনে রাখতে হবে। ওকে, নেক্সট দেখো, নেক্সট ন নম্বর, নিচের কোন পুরস্কারটি ক্রীড়ার সাথে যুক্ত নয়? আমি কিন্তু আগেও বিভিন্ন প্র্যাকটিস সেটে এইরকম নেগেটিভ কোশ্চেন তোমাদের নিয়ে এসেছি। এই নয়টা তোমরা এক্সাম হলে টেনশনে অনেকে খেয়াল করবে না, ঠিক আছে? এই নয় দিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসে। তো দেখো বলেছে নয় কোনটি, তাহলে অপশন কতে আছে ধ্যানচাঁদ পুরস্কার, অপশন খতে আছে দ্রোণাচার্য পুরস্কার, অপশন গতে আছে অর্জুন পুরস্কার, নাকি অপশন ঘতে আছে ম্যাগেসেস পুরস্কার। তো এখানে রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এখানে ধ্যানচাঁদ পুরস্কার ক্রীড়ার সাথে যুক্ত, দ্রোণাচার্য পুরস্কারও ক্রীড়ার সাথে যুক্ত, অর্জুন পুরস্কারও ক্রীড়ার সাথে যুক্ত। তাহলে এখানে এই ম্যাগেসাস পুরস্কার যেটা কিন্তু ক্রীড়ার সাথে যুক্ত নয়, এটা আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন কলা, শিল্প, সাহিত্য এমনকি সাংবাদিকতার ক্ষেত্রেও এই ম্যাগেসাস পুরস্কার দেওয়া হয়, ঠিক আছে? তো এখানে রাইট অ্যান্সার কী হয়ে যাবে? ম্যাগেসাস। এবং ম্যাগেসাস কোন সরকার দেয় বলো তো ম্যাগেসাস পুরস্কারটা? ফিলিপাইন সরকার, কিন্তু মনে রাখবে ফিলিপাইন সরকার এই পুরস্কারটা দেয়। আরেকটা যেটা বারবার এখান থেকে প্রশ্ন আসে, যে তোমরা একটা বিভিন্ন এক্সামে প্রশ্ন দেখবে যে এশিয়ার নোবেল কাকে বলা হয়, ঠিক আছে, বা কোন পুরস্কারকে বলা হয়, সেটাও কিন্তু এই ম্যাগেসাস পুরস্কারকে। ওকে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট ন নম্বর প্রশ্ন গেল, এবার হচ্ছে দশ নম্বর। দশ নম্বর প্রশ্ন কী বলেছে? অমর্ত্য সেন কত সালে নোবেল প্রাইজ পান? অপশন কতে আছে উনিশশো তিরিশ সালে, অপশন খতে আছে উনিশশো তেরো সালে, অপশন গতে আছে দু হাজার নয় সালে, নাকি অপশন ঘতে আছে উনিশশো আটানব্বই সালে। তো তোমরা সকলেই জানো যে নোবেল প্রাইজ থেকে আমাদের প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন এক্সামে বারবার নোবেল প্রাইজ থেকে প্রশ্ন আসে। তো এই প্রশ্নের ক্ষেত্রে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো অমর্ত্য সেন উনিশশো আটানব্বই সালে নোবেল প্রাইজ পেয়েছিল কিসের জন্য? তোমরা সকলেই জানো কিসের জন্য? ইকোনমিক্সের জন্য বা অর্থনীতির জন্য, তাই তো? এবং উনিশশো তিরিশ সালে কে নোবেল প্রাইজ পেয়েছিল? উনিশশো তিরিশ সালে C V Raman. Okay, C V Raman কিন্তু তোমাদের নোবেল প্রাইজ পেয়েছিল। উনিশশো তেরো সালে সকলেই জানো তোমরা এটা রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল প্রাইজ পেয়েছিলেন? গীতাঞ্জলি, সাহিত্যের বিভাগে তিনি গীতাঞ্জলির জন্য পুরস্কারটি পেয়েছিলেন, ঠিক আছে? তো এই ইনফরমেশনগুলো কিন্তু তোমরা মনে রাখবে। নেক্সট দেখো, নেক্সট এগারো নম্বর কী বলেছে? আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশন কতে আছে তাপ্তি, অপশন খতে আছে সবরমতী, অপশন গতে আছে মহানদী এবং অপশন ঘতে আছে ব্রহ্মপুত্র। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হবে? দেখো তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, ঠিক আছে? কারণ আমি কিন্তু তোমাদের শুধু প্রশ্ন অ্যান্সার আলোচনা করছি না, তার পাশাপাশি প্রত্যেকটি অপশন ধরে ধরে সেই অপশন থেকে আরও কী কী প্রশ্ন আসতে পারে সেইগুলো সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। এবং এটা নতুন বলার কিছু নয়, তোমরা আমার ক্লাসের আগেও করেছো, তারা জানো। আমার টাইটেল বা থাম্বনেল থাকে ক্লাসে প্র্যাকটিস ক্লাস, কিন্তু যারা পুরো ক্লাসটা লাস্ট পর্যন্ত করবে তারা বুঝতে পারবে আমি শুধুমাত্র কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা করি না, ওই কুড়িটা প্রশ্নের ভেতরে কিন্তু তোমরা প্রায় ফিফটি প্লাস কোশ্চেন অ্যান্সার তোমরা করতে পারছো, ঠিক আছে? তো দেখো কী ছিল, আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো এখানে আহমেদাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? অপশন খ অর্থাৎ সবরমতী নদীর তীরে। এবং মহানদী, মহানদী নদীর তীরে অবস্থিত একটি শহরের নাম বলো তো? কটক, তাই তো? ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত শহর গুয়াহাটি, এইগুলো তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট নেক্সট দেখো বারো নম্বর কি বলেছে, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখা থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন কি হয়? অর্ধেক দিন পিছিয়ে যায়, অর্ধেক দিন এগিয়ে যায়, একদিন এগিয়ে যায়, নাকি একদিন পিছিয়ে যায়? তো দেখো এখানে তোমাদের প্রশ্নটা ভালোভাবে পড়বে যে আন্তর্জাতিক তারিখ থেকে কোন দিক থেকে কোন দিক বলেছে, এটা তোমাদের আগে দেখতে হবে। দেখো কোন দিক থেকে কোন দিক বলেছে, পশ্চিম দিক থেকে পূর্ব দিক। তাহলে এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? যখন বলবে পশ্চিম থেকে পূর্ব দিক তখন হবে একদিন পিছিয়ে যায়, এবং যদি এটা বলতো পূর্ব থেকে পশ্চিম বা ইস্ট থেকে ওয়েস্ট, তাহলে হয়ে যেত কি একদিন এগিয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবে, এটা তোমাদের যতদূর মনে হয় তোমাদের ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারে এই প্রশ্নটা এসেছিলো। নেক্সট দেখো তেরো নম্বর কী বলেছে, দেখো আমি কিন্তু বড় করে নিই পিডিএফটা তোমাদের জন্য। দেখো কী বলেছে, বিদ্যুৎ কুণ্ডলীর তারের উপাদান কি? অপশন অর্থাৎ বিদ্যুৎ কুণ্ডলীর মধ্যে তারের কোন উপাদানটি থাকে? অপশন কতে আছে প্লাটিনাম, অপশন খতে আছে তামা, অপশন গতে আছে গ্রাফাইট, অপশন ঘতে আছে নাইক্রোম। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ অর্থাৎ নাইক্রোম। এবং গ্রাফাইট হচ্ছে কিন্তু একটি কি অধাতু যা তড়িৎ পরিবহন করে। এটা কিন্তু বারবার তোমাদের এক্সামে প্রশ্ন আসে যে এমন একটি অধাতুর নাম বলো যে তড়িৎ পরিবহন করে, তখন অ্যান্সার কী হয়ে যাবে? গ্রাফাইট। এবং নেক্সট দেখো চোদ্দো নম্বর কী বলেছে, রোহিঙ্গারা কোথাকার আদিবাসী ছিলেন? অপশন কতে আছে মায়ানমার, অপশন খতে আছে ভুটান, অপশন গতে আছে নেপাল এবং অপশন ঘতে আছে তিব্বত। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ক অর্থাৎ মায়ানমার, ঠিক আছে। নেক্সট দেখো রিয়াল কোন দেশের মুদ্রা? অপশন কতে আছে রাশিয়া, অপশন গতে আছে গ্রিস, অপশন গতে আছে ইরান, অপশন ঘতে আছে আমেরিকা। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? দেখো এই প্রশ্নের রাইট অ্যান্সার বলার আগে বলে রাখি তোমাদের, যারা আজকের ভিডিওটি প্রথম দেখছো বা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এবং যেটা আমার ভিডিও ট্যাগলাইন, আর নতুন কিছু বলার নেই তোমাদের কাছে, যে এটা কিন্তু শুধুমাত্র প্র্যাকটিস ক্লাস নয়, এটা ডিটেল ক্লাস। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? রাইট অ্যান্সার হচ্ছে অপশন গ অর্থাৎ ইরান। অর্থাৎ রিয়াল মুদ্রাটি কোন দেশের? ইরানের। এবং রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবেল। আর গ্রিস, শুধুমাত্র গ্রিস নয়, ইউরোপিয়ান ইউনিয়নের যে উনিশটি দেশ আছে, কটি দেশ? উনিশটি দেশ আছে, প্রত্যেকেরই মুদ্রার নাম কিন্তু কি? ইউরো, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবে তোমাদের। যেমন গ্রিস, ফ্রান্স, এথেন্স, এরকম বিভিন্ন দেশ আছে, পর্তুগাল, এই সমস্ত দেশগুলো কিন্তু সমস্ত কিছু রিয়াল, এদের মুদ্রার নাম কি? রিয়াল। নেক্সট দেখো ষোলো নম্বর কি বলেছে, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? অপশন কতে আছে রেটিনল, অপশন খতে আছে ক্যালসিফেরল, অপশন গতে আছে টেকোফেরল, নাকি অপশন ঘতে আছে ফাইলোকুইনাইন। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ অর্থাৎ টেকোফেরল, ঠিক আছে। এবং রেটিনল কোন ভিটামিনের রাসায়নিক নাম? ভিটামিন এ এর। ক্যালসিফেরল বলো দেখি ক্যালসিফেরল, ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর, ঠিক আছে, ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। এবং টেকোফেরল তোমাদের বললাম ভিটামিন ই, আর ফাইলোকুইনাইন হচ্ছে ভিটামিন কে এর রাসায়নিক নাম। ওকে, তোমাদের এই ভিটামিন থেকে কি যে কোন ভিটামিনের রাসায়নিক নাম কি, ঠিক আছে, এবং কোন ভিটামিনের অভাবে কি রোগ হয়, এবং কোনটা জলের দ্রাব্য কোনটা ফ্যাটের দ্রাব্য, এই সম্পর্কিত একটি ক্লাস তোমরা Jobs with S M sir চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। যাদের ভিটামিন চ্যাপ্টারটা পড়া নেই তারা ওই ক্লাসটি দেখলে পুরো ভিটামিন ক্লাস তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আমি ওই ক্লাসটির লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ক্লাসটি দেখে নেবে। নেক্সট দেখো সতেরো নম্বর কী বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে বিরাসত মিউজিয়ামের উদ্বোধন করেছেন? দেখো এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন। অপশন কতে কী আছে? কেরালা, অপশন খতে আছে তামিলনাড়ু, অপশন গতে আছে গুজরাট, অপশন ঘতে আছে মহারাষ্ট্র। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ঘ, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তোমাদের মুম্বাইতে কী করেছেন? এই বিরাসত মিউজিয়ামের উদ্বোধন করেছেন। নেক্সট দেখো আঠারো নম্বর কী আছে, রানী রামপাল কোন খেলার সাথে যুক্ত? এই নামটা দিয়ে রানী রামপাল, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারও বারবার প্রশ্ন এসছে এবং বর্তমান টাইমে ওই রানী রামপাল নামটা দিয়েও কিন্তু বারবার প্রশ্ন আসে যে ইনি কোন ক্রীড়া বিভাগের সাথে যুক্ত বা কোন খেলার সাথে যুক্ত। অপশন কতে কী আছে? ব্যাডমিন্টন, অপশন খতে আছে ক্রিকেট, অপশন গতে আছে ফুটবল, অপশন ঘতে আছে হকি। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? অপশন ঘ, অর্থাৎ হকি। নেক্সট নেক্সট দেখো কী বলেছে উনিশ নম্বর, উনিশ নম্বর কী বলেছে, নন্দকিশোর কোন ব্যাংকের এমডি অ্যান্ড সিইও নিযুক্ত হয়েছেন? অর্থাৎ নন্দকিশোর কোন ব্যাংকের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন? অপশন কতে আছে ইউকো ব্যাংক, অপশন খতে আছে আইসিসিআই ব্যাংক, অপশন গতে আছে এসবিআই, অপশন ঘতে আছে পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ঠিক আছে, তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ এসবিআই। ঠিক আছে, নন্দকিশোর এসবিআইয়ের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন। এবং নন্দকিশোর কত সালে, সরি দেখো বলেছে এসবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়? মনে রাখবে তোমাদের আগে আমি একটা প্রশ্নে বলে এলাম যে Bank of Bengal, Bank of Mumbai, Bank of Madras, এই তিনটে ব্যাংক মিলিয়ে উনিশশো বাইশ সালে কী হয়েছিল? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। এটা কিন্তু আগে তোমাদের বলে এসেছি। সেই ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়াটাই পরবর্তীকালে কী নাম হয়ে যায়? উনিশশো পঞ্চান্ন সালে নাম হয়ে যায় এসবিআই। ঠিক আছে, এসবিআই হিস্ট্রি বোঝা গেল। এবার দেখো এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ব্যাংক এটা সম্পর্কে তোমরা অনেকেই জানো যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কী ছিল আমাদের কাছে, এটা তোমরা বলতে পারো। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কিন্তু ভারতের অর্থাৎ সম্পূর্ণ ভারতীয়দের দ্বারা প্রচলিত, মানে প্রথমে সব ব্যাংক তো প্রথমে ইংরেজদের শাসন ছিল, তখন ইংরেজরা তাদের অধীনে ব্যাংক তৈরি করেছিল, কিন্তু সম্পূর্ণ ভারতীয়দের দ্বারা পরিচালিত যদি ব্যাংক বলা হয় তাহলে সর্বপ্রথম সম্পূর্ণ ভারতীয়দের দ্বারা পরিচালিত ব্যাংক হচ্ছে কি এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। সেটা কত সালে?
তৈরি হয়েছিল আঠারোশো চুরানব্বই সালে। ওকে, নেক্সট নেক্সট দেখো কুড়ি নম্বর কী বলেছে, টাইমস অফ ম্যাগাজিন কাকে দু হাজার চব্বিশের বর্ষসেরা ব্যক্তি হিসাবে নিযুক্ত করেছেন? দেখো অপশন কতে কী আছে? নরেন্দ্র মোদী, অপশন খতে আছে নির্মলা সীতারামন, অপশন গতে আছে ডোনাল্ড ট্রাম্প, অপশন ঘতে আছে দ্রৌপদী মুর্মু। তো দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন গ, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পকে টাইমস অফ ম্যাগাজিন দু হাজার চব্বিশ সালে বর্ষসেরা ব্যক্তি হিসাবে নিযুক্ত করেছেন। এবং ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট হয়েছেন? সাতচল্লিশতম। এটা কিন্তু তোমরা মনে রাখবে।